এই নে তোর নাম কি আরে কোথায় থাকো তুমি এই যে মা কি হচ্ছে ওই যে আমাকে ওইদিন রাস্তার মোড়ে প্রপোজ করে বসেছিল ওই ছেলেটা তুমি ভয় পাচ্ছিস কেন ভয় এর কি আছে আর প্রপোজ করেছে তো কি হয়েছে যদি একটা মেয়েকে ভালো লাগে প্রপোজ তো করতেই পারে এটা কি তো কোনো কিছু নেই আমার তো ভয় লাগছে না আজকে আমার কথা না শুনে তুমি কোথাও যাইতে পারবো ঠিক আছে যাবো না বলে ওই সুন্দরী রবনী তোমার রূপের মায়ায় আমি যে বাধা পড়ে গেছি আমার আশেপাশে শয়নে স্বপনে শুধু তোমাকেই দেখি তোমার এই রূপের মায়ায় তোমার এই ভালোবাসার ছায়ায় আমি সারা জীবন বাধা পড়ে কিন্তু আমি তো আপনাকে ভালোবাসতে চাই না আর কখনো ভালোবাসতে পারবো না মানে ভালো না বাসার কারণ কি নাতনি অনেক বাজে আপনাকে দেখলে আমি ভয় পাই আমি বাজে আমি একটা ছেলে দিনের পর দিন সারাক্ষণ খালি তোমার কথাই চিন্তা করি হ্যাঁ সারাটা কোন চব্বিশ ঘন্টা আমি তোমার কাছে কিছু ঘুরি হ্যাঁ আর আমি বাজে বাজে দেখছো কি তুমি আসো তুমি আমার সাথে আমি কোনোদিন তোমার মেয়ের দিকে চোখ চিলে তাকাই নাই জীবনে প্রথম একটা মেয়েদিকে চোখ তুলে তাকে শিশু তুমি আমি তোকে ভালোবেসে করতে আমি তোমার কোনো খোঁজ করতে চাই না তোমাকে ভয় দেখাতে চাই না আমি চাই না তুমি আমার ভয় পাও তুমি আমাকে একটা সুযোগ দাও

নিজের হাতে তো এখনো খা শিখলি না দুদিন পরে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যাবি তখন কি করবি তখন মায়ের মতো আদর করে তোকে খাওয়াবে কে আবার আমার আয়ন আছে না আমার আয়ন ঠিক তোমার মতো এইভাবে আমাকে আদর করে খাইয়ে দি কি দিবে না দেন দিব না মায়ের কথা মনে পড়বে না শুনলে আমি আসলে একটা জরুরি কথা বলার জন্য আপনাকে ফোন দিয়েছি প্রস্তবও বলতে পারেন জি টিংস ভাই বলেন আপনিও জানেন আমিও জানি যে আয়ন আর অপরকে অনেক বেশি মানুষ আয়নের বাবা আমাকে ফোন দিয়েছিল। ফোন দিক কি বলেছে জানিস কি আয়নের জন্য তোকে আমার কাছ থেকে চেছে তুই কি বললে কি আর বলবো আপনাদের জিনিস আপনারা নিয়ে যান আমার বাড়িতে থেকে আর কি হবে সত্যি তুমি এটা বলেছ সত্যি বলেছি আজকে আকাশে চাত দেখছো তুমি না দেখা হয়নি একটু ব্যালকনি দিকে চাতো দেখবো আচ্ছা ঠিক আছে যাচ্ছি হ্যাঁ দেখেছি তাহলে আকাশে চাতো দেখবা আমাকে দেখবা না এত রাতে তোমাকে কোথায় পাবো আয়া মাশাআল্লাহ ওতে দুজনকে খুব সুন্দর মানাচ্ছে ফানা আপা জি ভাই শে মাশালা. মাশাআল্লাহ খুব সুন্দর মানিয়েছে দুজনকে কেছে বাবা

উনি আর আমাদের মাঝে নেই